দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি জনাব নুরুল ইসলাম আঙ্কেলের বাসায়। উনি বাসায় এই অবসরকালীন সময়ে বিভিন্ন ধরনের এই সামারে বাংলাদেশি সবজি লাগান। তো আমরা একটু আঙ্কেলের বাগানটা দেখবো আর আঙ্কেলের সাথে একটু কথা বলবো।
এখন এই আমি আজকে প্রায় আঠারো বছর যাবৎ আমি এই লাউয়ের বাগান করি, আঠারো বছর যাবৎ লাউ বাগান করি।
আঠারো বছর। আচ্ছা,
তো এইবার আমার বাগানটা একটু ছোট, কিন্তু এইবারের ফসল, এইবার লাউ,
এইবার কি কি লাগাইছিলেন আঙ্কেল? যেমন গতবার আমি এখানে গতবার আগের বার টমেটো নিছিলাম, তারপর শেষে অনেক কিছু নিছিলাম।
হ্যাঁ লাউ, টমেটো, শসা, শিম, বরবটি, মিষ্টি কুমড়া হয় নাই।
এইবার কি
তো এবার ফসলের অবস্থা ভালো না।
কেন ভালো না কেন? মানে বিষ ঠান্ডা বেশি নাকি?
না, প্রথম দিকে ছিল আপনার খরা, আর এখন পড়ে গেছে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
আবার কিছু কিছু জিনিস লাউ চুরি হয়ে যায়।
চুরি হয় মানে আপনার কি বাইরের থেকে চুরি হয়?
হ্যাঁ, বাড়ির থেকে নিয়ে যায়।
চলেন আমরা একটু বাইরের জায়গাটা দেখি কিভাবে চুরি হয়।
আসেন,
আঙ্কেল, আমরা এখানে দেখতেছি যে লাউ ঝুলতেছে।
লাউ ঝুলছে এখানে তিনটা আছে, উপরে একটা চারটা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
তারপরে মাচার মধ্যে এই যে এখানে হইতেছে, এই যে এগুলো হবে, হ্যাঁ যদি গরম থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে লাউ দেখেন মরে যায়, এই যে এটা, এই যে এগুলা, এটা হবে
হ্যাঁ, আবার এই জায়গায় তো মাশাল্লাহ লাউ আছে দেখা যায়।
না। এখানে মাত্র এই যে লাউয়ের ইয়ে করতেছে, করা করতেছে, কিন্তু এই যে এগুলি পরাগায়ন করলাম, হবে ইনশাল্লাহ।
আচ্ছা
ওই যে এখানে একটা আরেকটা ঝুলছে, এই যে এটা সবুজ লাউ।
আচ্ছা
হুম,
আচ্ছা,
সিজন শেষ, মানে এবার আবহাওয়ার জন্য ক্ষতি হলো।
তাহলে আঙ্কেল, আর এই যে গাছটা দেখতেছি আপেল গাছ, এটা বোধহয় আপনার পাশের বাসার আর কি।
এটা আমার পাশের বাসা, এটা আমাকে দিয়ে দিছে গাছ। সে সে বলছে যা পারো তুমি যতটুকু পারো পারে নিয়ে যাও, বুঝলেন না?
ও আচ্ছা আচ্ছা, একেবারে নিচে আপেল পড়ে রয়েছে।
নিচের গুলি ধরবেন না, নিচের গুলি ময়লা আবর্জনা।
ও ওইগুলি ময়লা আবর্জনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আমি যদি আপেল গাছগুলি দেখাই, যে দেখেন কি পরিমাণ আপেল, এবং এই আপেলগুলি খাওয়ার লোক নাই।
আমরা যত্ন টত্ন করি। এই যে এখানে লাউ ধরছে দুইটা, এই যে এখানে একটা আছে, ওই যে ভিতরে আরেকটা আছে।
এই একটা কিন্তু চুরি হয় বললেন আঙ্কেল, তাই তো?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়। হুম,
মানুষজন আইসা এখান থেকে চুরি করে নিয়ে যায় আর কি।
বললেই হয়, আমি তো বললেই দিই, তাই না? ওকে, আমি বলছি কি এই লাউটা আপনি নিয়ে যান,
জি না আঙ্কেল, ওইটা আর একটু বড় হইলে তারপরে আঙ্কেল, এটা আমি আর একটু বড় হইলে নিবো, এটা আর মনে থাকবো ইনশাল্লাহ।
এই যে এই যে এইটা মনে থাক মনে থাকবো। আচ্ছা,
আঙ্কেল, আপনি তো মাছও ধরেন এখানে।
হ্যাঁ মাছ ধরি। মাছ ধরার জন্য আমাদের একটা টিম আছে, যেমন আপনার ধরেন করিম আঙ্কেল আছে, হ্যাঁ ওই যে বিশেষ করে সাত্তার আঙ্কেল, তারপরে হলো শ্যামল, এই যে রাশেদের ভগ্নিপতি, আমরা এই কয়েকজন মিলা যাই আর কি।
আচ্ছা, টিম মানে বন্ধু বান্ধবের টিম আর কি। কোন জায়গায় যান মাছ ধরতে?
যাই লটপটে যাই, আপনার ডেল্টা বিচে যাই, তারপরে আপনার ওই যে এই গিমলিতে যাই। হ্যাঁ, তো কালকে গেলাম, একটা মাছ পেলাম দশ, নয় থেকে দশ কেজি হবে।
মাশাআল্লাহ।
এটা আপনার চারটা পাইছিলাম, চারজনে চারটে ভাগ করে নিয়ে গেছি।
ওইটা কোন এলাকায় পাইছেন মাছগুলি?
এটা হলো আপনার লকপোর্টে, লকপোর্টে। হ্যাঁ
লকপটে পাইছেন। লকপট তো এখান থেকে আপনার চল্লিশ কিলোমিটারের মতো দূর দূর, তাই না?
হ্যাঁ চল্লিশ কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ আমরা ইয়েতেও গেছিলাম, সেলকর্কেও গেছিলাম, কিন্তু ওখানে মাছ পাই নাই।
পরে কালকে ফিরছেন কখন? আপনি তো আমার কালকে বোধহয় ফোন দিছিলেন পাঁচটার দিকে।
আমরা ফিরছি এশার নামাজের পরে।
আচ্ছা
উনি হঠাৎ করে ফোন করছে আমারে চারটার সময় যাবে, তা আমি এর মধ্যে রেডি হই নাই, তারপরে সাড়ে চারটার সময় গেলাম আর কি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এইবার মাছ কেমন পাওয়া যাইতেছে?
এইবার মাছ অ্যাঙ্কেল নাই, খুব কম। প্রথম প্রথম ডেল্টা বিচে বড় বড় রুই কাতল মাছ পাওয়া গেছে, কিন্তু এইবার অন্যান্য মাছ নাই। তবে এই মাছ ধরার মধ্যে সবচেয়ে এক্সপার্ট হলো সাত্তার আঙ্কেল।
আচ্ছা
সাত্তার আঙ্কেল এর উছিলাইতে আমরা যাই এত দূরে, আর না হলে পরে একশো পঞ্চাশ কিলোমিটার প্রায় একা একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনারে।
জি ভালো থাকেন। জি আচ্ছা।
আজকে আঙ্কেল আমার জন্য অনেকগুলো আপেল এবং মিষ্টি কুমড়া এবং লাউ শাক আনছে, তো মানে লাউ শাক দেওয়ার জন্য ডাকছে। তো আমি আসলাম, আসার পরে এগুলি এখন নিতেছি, নিয়ে তারপরে বাসায় গিয়া এগুলো আচার বানানোর জন্য খুবই মজা, এগুলো আচার বানানোর জন্য খুবই মজা এবং আমরা এই আচারগুলাও একটু খাবো, আর এমনিতে অবশ্যই খাওয়া যায়।
হ্যাঁ আচার বানানো হবে। হ্যাঁ
তো এই যে আঙ্কেল যে মাছ ধরার কথা বললেন, কালকে ওনারা এই ধরনের মাছ নিয়ে আসছে। তো আঙ্কেল এই মাছগুলি যখন বড়শিতে উঠান, তখন বড়শিতে উঠাইতে গেলে কি মানে টানতে সমস্যা হয় না? এত বড় এক একটা মাছ।
টানতে সমস্যা হয়, এর মধ্যে আপনার দশটা বাজলে একটা দুইটা টাইম আনা যায়, আর বাকিটা বসি ছিলা চলে যায়।
আচ্ছা, মানে ওইগুলি কি সহ চলে যায়, বড়শি সহই চলে যায়?
হ্যাঁ বসি সহ চলে যায়। এই এই হয়তো চার পাঁচটা বসে চলে গেছে, এই দুইটা মাছ আমরা আনতে পারছি।
এই মাছটার নাম কি?
এটা হলো ক্যাটফিশ, দুই রকমের আছে, একটা কালো আর একটা হলো হালকা সাদা।
হ্যাঁ, আচ্ছা,
এইটাই সবচেয়ে খাওয়ার জন্য ভালো, আর কালোটা বেশি ভালো না। কালোটা হলো আপনার আফ্রিকান মাগুরের মতন, আর এটা হলো আপনার আমাদের দেশের যে ইয়া মাছ আছে না আপনার, ওই যে কি বলে এটাকে, এই না আইর মাছ, এটা এইটা আইর মাছের মতন, এটা
ও কোরা আইড় মাছ। হ্যাঁ, এটা আমাদের আইড় মাছের মতো টেস্ট আর কি।
আইর মাছের মতন। আর ওই যেটা কালো ওইটা হলো আপনার আফ্রিকান মাগুরের মতন, কিন্তু এটা ভালো। হুম জি
যাক, তাহলে মানে এটা তো একটা বড় শুকরিয়া যে এত বড় বড় মাছ পাওয়া, এবং এটা তো আঙ্কেল আসলে আমাদের কমিউনিটির একজন।
হ্যাঁ না, এটা কিন্তু আপনার একমাত্র ওভার সিক্সটি ফাইভ যারা সিনিয়র আছে তাদের জন্যই এটা মানে ফ্রি লাইসেন্সে মাছ ধরা যায়, একাধিক মাছ আনা যায়।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু পারবেন না একাধিক মাছ আনতে, হ্যাঁ লাইসেন্স ছাড়া।
মানে লাইসেন্স ছাড়া, লাইসেন্স ছাড়া।
হ্যাঁ হ্যাঁ এই বিশেষ করে আপনার এই যে ইয়ে গোল্ডাই দশটা লিমিট, পিকারেল চারটা লিমিট, হ্যাঁ রুই মাছ আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক, এটা যেটা বললেন যে আঙ্কেল, যে সেটা হলো লিমিট বা আনলিমিটেড, সেটা হলো যে এটা একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে দিয়া কানাডায় মাছ ধরতে হয়।
হ্যাঁ
এক একটা প্রভিন্সে এক একটা নিয়ম। তো আঙ্কেল ম্যানিটোবার নিয়মটা বললেন, অন্যান্য প্রভিন্সে অলমোস্ট একই নিয়ম। তবে ম্যানিটোবায় এসে যারা এই ধরনের মাছ ধরবেন বা কানাডায় যারা মাছ ধরবেন, সেই প্রভিন্সিয়াল রুলসগুলো দেখে মাছ ধরতে হবে এবং লাইসেন্স ছাড়া মাছ কি ধরা যাবে আঙ্কেল?
না, আন্ডার সিক্সটি ফাইভ ধরা যাবে না লাইসেন্স ছাড়া, ওভার সিক্সটি ফাইভ ধরা যাবে, কিন্তু লিমিট আছে। ক্যাটফিশ আপনার হলো গিয়া আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি বড়টা ধরতে পারবেন না আপনি।
ও
আঠাশ ইঞ্চি বড়টা ধরলে পরে পুলিশ ধরবে, আপনাকে ফাইন করবে, হাজার টাকাও করতে পারে, তিনশো টাকাও করতে পারে, তার ইচ্ছা, বুঝলেন না এই আর কি।
আচ্ছা আচ্ছা, জি,
তবে এই মাছ মাছ ধরার এক্সপার্ট হলো আপনার সাত্তার আঙ্কেল আর হলো করিম আঙ্কেল, ওনারাই সবচেয়ে বেশি এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা
আগে ছিল কাজী আঙ্কেল।
আচ্ছা, তো ওনাদের কাছ থেকে আর একদিন শুনবো অবশ্যই।
জি জি ইনশাল্লাহ।
তো দর্শক, এই ছোট্ট ভিডিওটায় আমরা একটু এই আঙ্কেলের বাগান এবং আঙ্কেলের মাছ ধরা নিয়ে কথা বললাম। তো আঙ্কেলের দীর্ঘায়ু কামনা করি, আন্টির দীর্ঘায়ু কামনা করি। তো আঙ্কেল, শেষ সময় যদি কিছু বলতেন যে এই বয়সেও কিভাবে আপনি ফিট থাকেন?
না, এই বয়সে আপনারা সবসময় কর্মক্ষম থাকবেন। আপনি যদি কাজে ব্যস্ত না থাকেন, আপনি যদি পরিশ্রম না করেন, ব্যায়াম না করেন, বিশেষ করে এখন আমাদের ব্যায়াম করা মানে কি, কাজে কর্মে। আপনার বাড়িতে জায়গা থাকলে ফল ফলাদি ফলান, ফসল ফলান, হ্যাঁ, অবসর সময় থাকলে পরে মাছ টাছ ধরতে যান, পার্কে যান, ফল টল আহরণ করে বেরি পিকিংয়ে যান, এগুলো করে সময় কাটাইতে হবে আমাদের এখন, বুঝলেন না। আর সময় সময় দুই চারটা পয়সার জন্য হয়তো এদিক সেদিক কাজকর্ম করতে হয়, বুঝলেন না। যা পেনশন দেয় এই পেনশনে তো পুরোপুরি চলে না, যার জন্য টুকটাক এদিক সেদিক কিছু কাজকর্ম করতে হয়, এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করেন।
জি, ধন্যবাদ আঙ্কেল আমাদের জন্য।
আমার দেশে একটা মসজিদ আছে, ওই মসজিদের জন্য আমি টাকা জমাইতেছি, যে ইলেকট্রিকের কাজ এবং তার ফ্লোরের কাজ করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
জি, তো আঙ্কেলের জন্য শুভকামনা।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।